হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। শীতকাল মানে এখন তো শীতকাল, অনেক রকম সবজি পাওয়া যায়। তাই দেখুন এখানে এই যে এগুলো শিম, আমি শিমই জানি, এটার নাম যেন কীরকম একটা নাম আছে, শিমের মতোই শিমই এগুলো। তো এই আলু দিয়ে একটা আলু নিয়েছি আর এই শিম আলু তরকারি করব। তো ঠিক আছে, আমি কেটে নেব শিমটা এভাবে। ওই বড় শিমগুলো যেভাবে ইয়ে করি আমরা, এটাও এরকম। এই যে একটা সুতো মতো বেরোচ্ছে, এই যে দুদিকেই এরকম সুতোর মতো বেরোয়। তারপরে এই যে মাঝখানে এরকমভাবে কেটে নেব। এগুলো ওই শিমের থেকে একটু টেস্ট হয় ভালো খেতে। বড়গুলো দু ভাগ করব আর ছোটোগুলো লম্বা লম্বা রেখে দেবো। তো ঠিক আছে, আমি কেটে নিই, ফিরে আসছি রান্নায়। আর দেখুন বন্ধুরা, এভাবে কিছু দুভাগ করেছি আর কিছু গোটা গোটা রেখেছি। আর শিমটা দেখার জন্য তো বলেছি, এভাবে একটু উপর দিকে উপর করে রাখার পরে একটু তাকিয়ে দেখলেই বোঝা যাবে পোকা হয়েছে কি, পোকা মানে খারাপ আছে কি না শিমটা। ওইভাবে সবগুলো চেক করে করে আমি কেটে নিয়েছি আর ধুয়েও নিয়েছি। এবারে রান্নায় চলে যাব। গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল ঢেলে নিচ্ছি। এবারে আগে শিমটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে শিমটা ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি। হালকা লাল লাল করে ভেজে নেবো শিমটা। আর কি শিমের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভাজবো। দেখুন শিমটা আমার ভাজা হয়ে গেছে, এভাবে ভেজে নিয়েছি। এবারে শিমটা তুলে নেব। বেশি ভাজিনি, হালকা হাফ ভাজা করে নিয়েছি। তেল জড়িয়ে জড়িয়ে তুলতে হচ্ছে।
এই তেলের মধ্যে আলুটাও ভেজে নেব। আলুটাও এরকমই ভাজবো। একটা আলু দিয়েছি, বেশি আলু তো খাওয়া ঠিক না, এই একটা আলুই দিয়েছি। আলুটাও ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আলুটাও তুলে নেব। এবারে অল্প একটু তেল দিয়ে নেব, হালকা অল্প একটু তেল দেবো, বেশি দেবো না। তেলটা গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, ধোঁয়া উঠে গেছে। সাদা জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমার গাছের ধানি লঙ্কা মাঝখানে ফিরিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভেজে নেব ভালো করে। এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। একসঙ্গেই পেস্ট করে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আবারও নাড়িয়ে নেবো ভালো করে। এবারে বাকি মশলাগুলো দিচ্ছি। একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ধনে গুঁড়ো দিচ্ছি, টমেটো দেবো, টমেটো কিন্তু পরে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য। বেশি দিইনি, অল্পই দিচ্ছি। এবারে জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। হালকা জল দিয়েছি, এবারে ভালো করে কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে আমার, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে ভেজে রাখা শিম আলু দিয়ে দেবো। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। 2-3 মিনিট কষানো হয়ে গেল আমার। এবারে জল দিয়ে দিচ্ছি হালকা। সব তো ভাজা করা আছে। এবারে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু গোটা গোটা থাকবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এবারে আবারও 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি, 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। আমার আলু শিম তরকারি, এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এটা তো আর ঝোল করা যাবে না। এই যে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। শীতকালে এই একটা সুবিধা, ধনে পাতাটা সবসময় পাওয়া যায়। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আঁচটা একদম লোতে রেখেছি।
একটুখানি উপর থেকে গরম মশলা ছিটিয়ে দিচ্ছি। ধনে পাতা আর গরম মশলার গন্ধটা ভালো লাগে। আবার একটুখানি মিশিয়ে দেবো। আবার একটুখানি ঢেকে দেবো। এই রে, গাডারটা কোথায় ছিল? আবারও 2-3 মিনিট পরে চলে এসেছি। ধনে পাতাটা হয়ে গেছে, মানে নরম হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। নামিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখলেন, এই যে কি সুন্দর একটা শিম আলুর তরকারি হয়ে গেছে। তো আপনারা অবশ্যই একদিন বন্ধুরা।